কারো কারো জীবনের কিছু স্মরণীয় ঘটনা থাকে। তা আমার জীবনেও কিছু কিছু স্মরণীয় ঘটনা আছে। তা সেগুলো বোকা বোকা ভাবের, হ্যাঁ? মানে পরিচয়তে বোঝায় যে আমি কত বড় বোকা, মানে সংসার জীবনে। তা আমার লজ্জার কিছু নেই, যেহেতু আমার পেজটা বলেছিলাম যে এটা আমার জীবনের কথা নিয়ে পেজটা খোলা, এই জন্য আমি আমার জীবনের কথা বলি এখানে। আমি বোকা বোকাই ভাবি, ধরেন খুব একটা চালাকও না, বেশি বুদ্ধিও না আমার। তা আমার জীবনের একটা কথা বলি, আমি কি বোকা ভাব করছি। একদিন আমি বলতে কি, আমি না কখনো বাজারে যাই না, কোনো জামা কাপড় কিংবা কোনো কিছু কিনতে যাই না একা একা। যদি কখনো কোনো কিছু কিনতে হয়, আমার মনার বাবা সঙ্গে যায় আর সঙ্গে করেই নিয়ে চলে আসে আমাকে। আর যদি বাসায় পড়ার কোনো কিছু কিনতে হয়, তখন আমার মনার বাবাই আমাকে কিনে দেয়। আমি বাইরে তেমন বেরোই না, আমি বাসায়তেই সবসময় থাকি। আর যখন বাসাতে বেরোতাম, আমার অমিমণি যখন অ্যাডমিশন দিয়েছিল, তখন ওর পড়ার ক্ষেত্রে আমি সবসময় বাইরে যেতাম, ওকে নিয়ে যা আসা করতাম পুরো একটা বছর। কিন্তু হয়তোবা আমি তখন অতটা চালু হইনি। একটা মানুষকে যদি 20-25 বছরের বেশি যদি ঘরবন্দি করে রাখে, তাহলে সে কখনো চালু হয়? হতে পারে না। তা আমার ক্ষেত্রে এরকম, আমি এখনও মানে চালু খুব একটা হইনি। চালু হইনি কীভাবে হব, ঘরের ভিতর থেকে থেকে আমার বন্দি জীবনটা পার হয়ে যায়। তা একদিন আমার মনার বাবা মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করছিল, করে হচ্ছে গিয়ে পা ভেঙে গেছিলো। যাওয়ার পর 3 মাস বাসাতে ছিল, কোনো কিছু করতে পারতো না, শুধু খাওয়া দাওয়া আর ঘরের ভিতর থাকতো। আর বাজারঘাট দোকানের অন্য ওর বাবা যে ফার্মে চাকরি করে তারা কিছু কিছু এনে দিত, আর ওইভাবেই মানে আমাদের সংসারটা চলতো। মানে বাজারঘাট ওরাও কিছুটা করতো, আর আমি তো বাইরে অত যেতে পারতাম না। আমার মেয়েকে শুধু স্কুলে নিয়ে যেতাম আর বাসায় আসতাম। তাই একদিন আমি দোকানে আমার মেয়েকে নিয়ে কি কিনতে গেছি, বিস্কুট আর কি কি যেন কিনতে গেছি। তা আমি কেনার পর দোকানদারকে টাকা দিয়েছি, দিয়ে আর ওই ইয়েটা রেখে চলে আসছি, টাকা দিয়ে বিস্কুট রেখে চলে আসছি। বাসায় আসছি, আসার পর ওর বাবাকে বলছি, দেখো আজকে বাজার করতে গেছিলাম, দোকানে যেই এই এই জিনিসগুলো কিনলাম। তা আমাকে বলছে, দেখি কি কি কিনেছো আমাকে দেখাও তো। তা তখন বের করে দেখাতে যাইয়ে দেয় যে নেই, নেই তো নেই। তখন মাথার ভিতর আনছে যে জিনিস কি করলাম আমি, কি করলাম। তখন হঠাৎ করে মনে পড়লো যে যে দোকান থেকে কিনেছি ওনাকে টাকা দিয়েছে, আর অমুক যে একটা জায়গা রেখেছি সেই জায়গাটা মনে আছে যে ওখানে রেখে চলে আসছি। তখন আমাদের এক পরিচিত ছিল ভাগ্নে, তাকে ফোন করে তখন সেই দোকান থেকে সেই জিনিস বাসায় আনা হলো। তা মানে এটা থেকে এটা বোঝাচ্ছি কি যে, যে যতই শিক্ষিত হোক, চালাক হোক আর যাই হোক না কেন, তাকে যদি একটানা যদি ঘরের ভিতর রেখে দেওয়া হয়, সে অকেজো হয়ে যায়। যেমন কাঁসার জিনিসগুলা যত মাজবা তত চকচকে করবে, আর ফেলে রাখলে দেখেন না কেমন কালো হয়ে যায়। তা আমার জীবনটা ঠিক ওরকম হয়ে গেছে। মানে বাসায় থেকে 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 আমি ওরকম, মানে বাইরে পথ চলতে পারি না, কারোর সাথে ঠিকমতো কথা বলতে পারি না, তারপর কোনো কিছু কিনতে পারি না। তা এখন এই যে ফেসবুক পেজটা খুলে একটু ক্যামেরার সামনে এসে এই যে একটু একটু করে কথা বলতে পারছি, তা খুব একটা ভালো পারি না, কথা উলট পালট হয়ে যায়, ঠিক মতো সাজিয়ে কথা বলতে পারি না, কারণ ভিডিওটা তো আমি হঠাৎ করে করি, যেমন অবস্থায় থাকি ঠিক তেমন অবস্থায় ভিডিও করে নিই। তা এটাই আমার একটু জীবনের গল্প স্মরণীয়। যেমন কালকে বলেছিলাম রাইস কুকারের ভিতর দুইবার চাল ধুয়ে ঢেলে দিয়েছি। হ্যাঁ, তাই এই যে যেমন একটা মানুষ বলে বোকা বোকা ভাব, কি করব নিজেকে হয়তো বা জানি না আমি বোকা কিনা, সামলাতে পারি না, দুই একটা কিছু কিছু ভুল হয়ে যায় আমার এইরকম চলার পথে। আমি যখন যা ভাবি তাই করি, আর হুট করে করে ফেলি, মানে কোনো কিছু মাথায় এনে কিছু করবো সেগুলো করতে পারি না, এই জন্য অনেকটা চলার পথে ভুল করি। এইভাবে সংসারটা পার হয়ে যাচ্ছে, 40-45 বছর পার হয়ে যাচ্ছে। তা আমার জীবনের গল্প এই একটা বললাম, আরও আছে দুটো তিনটে, অন্য কোনো একদিন বলবো, নয়তো গল্পটা অনেক বড় হয়ে যাবে। তাহলে ভালো থাকেন, নমস্কার। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আবার নতুন করে কোনো এক গল্প নিয়ে আবার আসবো আপনাদের মাঝে।